আপনার যদি মনে হয় সেই সাংসদকে আপনি আপনার দুঃখে, আপনার সুখে, আপনার সমস্যায় পাশে পেয়েছেন, তাহলে অবশ্যই আপনি যাবেন এবং আগামী বিশে মে তৃণমূলকে ভোট করবেন। কিন্তু আপনার যদি মনে হয় যে সংসদের দায়িত্ব শুধুমাত্র মাইকে দাঁড়িয়ে ভাষণ দেওয়া নয়, সংসদের দায়িত্ব শুধুমাত্র নির্বাচনের আগে এসে হাত জোড় করে ভোট চাওয়া নয়, সংসদের দায়িত্ব আপনার এলাকার সমস্যাগুলোকে পার্লামেন্টের মধ্যে নিয়ে গিয়ে তার সমাধান দিল্লি থেকে লড়ে নিয়ে আসা। আপনি বলুন, আপনি যারা সাধারণ মানুষ, যে মানুষ তৃণমূলকে ভোট দিয়েছে, আপনার এলাকার কোন সমস্যার জন্য আপনার এলাকার সাংসদ দিল্লিতে পার্লামেন্টের মধ্যে সওয়াল করেছে? এই যে এলাকা, আমার বাড়ি রাজচন্দ্রপুর স্টেশনের পাশে, আমি কলকাতায় পড়তে যেতাম আশুতোষ কলেজে, আপনারা জানেন ডানকুনি লোকাল, প্রতি এক ঘন্টা অন্তর একটা করে ট্রেন। এই এলাকা এলাকা থেকে যে মানুষ কলকাতার দিকে যান, শিয়ালদা যান, কাজের জন্য যান, পড়াশোনার জন্য যান, ডেলি প্যাসেঞ্জারি করেন, রোজ যান, তারা জানেন কি ভোগান্তি। যদি একটা ট্রেন মিস হয় তাহলে এক ঘন্টা বসে থাকতে হয়, বাস করে যাওয়ার বা অন্যভাবে যাওয়ার আর এই দিক থেকে বিশেষ কোনো উপায় নেই। আপনি বলুন কতদিন আপনার পনেরো বছর, একদিন দুদিন সময় তো নয়, পনেরোটা বছর, তিনটে টার্ম, পনেরো বছরের সাংসদ কতবার পার্লামেন্টে গিয়ে আর্জি জানিয়েছেন রেল মন্ত্রকের কাছে যে আমার ডানকুনির লোকেরা, আমার বারুইপাড়ার লোকেরা, আমার এই শ্রীরামপুর এলাকার লোকেরা, তাদের শিয়ালদা যাওয়ার জন্য এক ঘন্টা পর পর একটা করে ট্রেন, আমি আমি তাদের প্রতিনিধি, আমাকে তারা দুহাত ভরে আশীর্বাদ করেছেন, আমি দাবি জানাচ্ছি যে ওই এক ঘন্টা পর পর।
লড়াইটা কি তোমার আদর্শের সঙ্গে, লড়াইটা কি তোমার আরএসএস এর সঙ্গে, নাকি লড়াইটা খালি নিজের গদি বাঁচানোর? যতদিন আমি সিংহাসনে বসতে পারি আমি চোর, গুন্ডা, বদমাইশ, দাঙ্গাবাজ সবার সাথে আপোষ করতে পারি। প্রশ্ন করতে হবে তো আপনাদের, প্রশ্ন করতে হবে আপনাকে। যে মমতা ব্যানার্জির এই পশ্চিমবঙ্গের বুকে বিজেপিকে হারানোর কথা বলছেন, আদেও তারা বিজেপিকে হারাবেন তো? তাদেরকে ভরসা করলে আদেও আপনি বিজেপিকে আটকাতে পারবেন তো? আমরা পশ্চিমবঙ্গের বামপন্থীরা আমরা গর্ব করে বলি, আমাদের ইতিহাস আছে, কোনোদিনও আমরা বিজেপির সঙ্গে কোথাও কোনো সমঝোতা করিনি, সাম্প্রদায়িকতার প্রশ্ন করিনি, অন্য কোনো প্রশ্ন করিনি। আজকে আপনার তৃণমূল বিজেপি দুজনে মিলে ইলেকটোরাল বন্ডের নাম করে আমার আপনার দেশটাকে।